আছেন? আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আবারও লাইভে চলে এসেছি। গলাটা একটু খারাপ, ঠান্ডা লেগে গেছে, তাই কথাটা হয়তো ভালো নাও লাগতে পারে। সবাই কোথায় আছেন, কে কোথায় আছেন? যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, আমার হাজার সাবস্ক্রাইবার হতে আর বেশি দেরি নেই। যারা আজকে লাইভটা দেখবেন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার হাজার হয়ে যাবে। লাইভে কে কে আছেন যদি থাকেন, আমি যদি আমাকে যদি পরিষ্কার দেখা যায়, আমার কথাও যদি পরিষ্কার শোনা যায়, একটু হাই হ্যালো লিখবেন, তবে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা ঠিকঠাক চলছে। ওখানে রান্নাঘর থেকে দেখছে, হাই হাই, সবাই কেমন আছেন? লাইভটাকে শেয়ার করে দিতে পারেন একটুখানি, তবে সবাই দেখতে পাবে, আমার ওয়াচ টাইমটাও বাড়বে। আপনাদের কাছে এইটুখানি আবদার রাখতেই পারি, আবদার। সবাই কেমন আছেন? আমি লাইভ বেশিক্ষণ করতে পারি না, দশ থেকে পনেরো মিনিট লাইভ করব, কেন হয়ে ওঠে না। সবাইকে জানাই কাকলি ব্লগে স্বাগত। সবাই কেমন আছেন? আমার রান্নাবান্নার ব্লগ দেখতে কেমন লাগে সেটাও জানাবেন। ওইখান থেকে প্রথম আমাকে দেখ লাইভে এসছে। Thank you so much.
ওখানে নাম্বার নেই।
হোয়াটসঅ্যাপে, ফেসবুকে দেখেছি, ফেসবুকে আছে। সবাই কেমন আছেন? আপনারা পরিষ্কার শুনতে পারছেন কি না একটু যদি হাই হ্যালো লেখুন বা লিখে কমেন্ট করেন তবে খুবই ভালো লাগবে। তো আপনাদের সবাইকে কাকলি ব্লগে স্বাগত জানাই। তো সবাই কেমন আছেন প্রথমেই জিজ্ঞাসা করছি। এসেছিলেন একজন, চলে গেলেন। যদি কোথাও ভালো লেগে থাকে লাইভটা লাইক কমেন্ট শেয়ার করবেন, তবে ওয়াচ টাইমটাও বাড়বে। এইভাবেই আমার পাশে থাকবেন। আশা করছি একদিন নিশ্চয়ই আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। সবাই কেমন আছেন?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমার আজকে লাইভ প্রোগ্রাম শুরু করে দিলাম। লাইভে যদি আমার কেউ জয়েন্ট হয়ে থাকেন, আমাকে যদি পরিষ্কার দেখা যায়, আমার কথাও যদি পরিষ্কার শোনা যায়, তবে একটু হাই হ্যালো লিখবেন, তবে আমি বুঝতে পারবো। আর লাইভটাকেও একটু শেয়ার করে দিন, তবে আমার রিচটা বাড়বে। আমার প্রতিদিনের যে ব্লগ আমি ছাড়ি আপনাদের কেমন লাগে সেটাও জানান। ব্লগে তো আমাকে দেখা যায় না, তো আপনাদের সাথে আজকে সরাসরি গল্প করতে চলে এসেছি। কেমন আছেন আপনারা একটু লিখে বলুন যে কেমন আছেন। আশা করছি সবাই ভালো আছেন। ছোট ছোট রিলস ভিডিও আমি ছাড়ি, সেটাও কেমন লাগে আপনাদের সেটাও জানান। আমি একটু ওয়েট করছি, আমি লাইভে বেশিক্ষণ আসতে পারি না, অনেক দিন পর আবার লাইভেই আসলাম, অনেক দিন পর, সেরকম সময় হয়ে ওঠে না। কেমন আছেন সবাই? কেমন লাগে আপনাদের আমার ভিডিও সেটাও একটু জানাবেন, কোথায় ভুল ত্রুটি হয় সেটাও জানাবেন, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানাবেন। আর কার কার আমার রান্না দেখতে ভালো লাগে সেটাও জানাবেন, আর কি কি রান্না আপনারা দেখতে চান সেটাও জানাবেন। সবাই কেমন আছেন সেটাও জানান। গল্প করতে আসলাম, গল্প লোকে যদি না থাকে তা কি করে গল্প করব। এইখানে ঠিক শো করছে না কে কে আছে লাইভে।
ছ মিনিটের লাইভ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকেও আমার সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। তো দেখা হচ্ছে নেক্সট লাইভে। নমস্কার, টাটা। কীভাবে ক্যান্সেল না এডিট, এটা আবার কীভাবে জানি ই করা।